আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব বায়না পত্র দলিল কিভাবে করতে হয় এবং বায়না পত্র দলিল কেউ যদি না মানে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করেছে বায়না পত্র দলিল করে, পরবর্তীতে সে এই বায়না পত্র দলিলের চুক্তি সে মানতে চায় না বা বায়না পত্র দলিলের মাধ্যমে তাকে সম্পত্তি বুঝিয়ে দিতে চায় না, এ মর্মে আইনে কি বলা হয়েছে সে বিষয়সমূহ আজকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আপনি যদি কোনো সম্পত্তি কারোর নিকট থেকে বায়না পত্র দলিল করে যদি ক্রয় করে থাকেন এবং সে দলিলের যে নির্ধারিত মেয়াদ থাকে সেটার ভিতরে আপনি যাবতীয় টাকা পাওনা বুঝিয়ে দিয়েছেন, কিন্তু অপরদিকে যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করেছে সে ব্যক্তি যদি আপনাকে সাপ কাওলা করে করে যদি দিতে না চায় তাহলে আপনি কি করতে পারেন? এটা হচ্ছে আমাদের জানার মূলত বিষয়। এরকম প্রতারণা বা এরকম বিষয় অনেক সময় হয়ে থাকে যে আপনি কারো কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন এবং নগদ টাকা না থাকার কারণে আপনি সেটা বায়না পত্র দলিল করেছেন যে বিগত ছয় মাসের ভিতরে বা ছয় মাসের পর আপনি সেটা আপনি তার কাছ থেকে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দলিল করে নেবেন। ছয় মাসের ভিতরে আপনি টাকা পরিশোধ করেছেন মর্মে আপনার কাছে অঙ্গীকারনামা রয়েছে বা আপনার এই বায়না পত্র দলিল রয়েছে, তারপরও সেই ব্যক্তি আপনাকে সম্পত্তি সাপ হাওলা করে দিতে চাচ্ছে না। এক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে এসে আপনি দলিল পাওয়ার জন্য মামলা দায়ের করতে হবে এবং সেই মামলাটি আপনাকে করতে হবে যে তারিখ থেকে সে দলিল দিতে চাচ্ছে না সেই তারিখ থেকে আপনাকে এক বছরের ভিতরে এই মামলাটি দায়ের করতে হবে। সম্মানিত দর্শক, এই যে বায়না পত্র দলিলটা হয়ে থাকে, বায়না পত্র দলিলের একটি নির্ধারিত মেয়াদ থাকে। সেই নির্ধারিত মেয়াদের ভিতরে আপনাকে, অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করছেন তার কাছ থেকে আপনি সাপ কাবলা বুঝে নেবেন। তারপর যদি সে যদি আপনাকে সাপ কাবলা করে যদি দিতে না চায় তাহলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। সম্মানিত দর্শক, এই বিষয়ে যদি আপনাদের আরও জানার থাকে বা বোঝার থাকে তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।